একদিন টুনি একটি নতুন গাড়ি কিনে বাড়িতে ফিরতেছিল, তখনই সে একটি সাপের ছানাকে মেরে ফেলে। কিছুক্ষণ পরে সেখানে সাপটির মা চলে আসে আর অনেক কান্নাকাটি করতে লাগে, কেননা সেই সাপটির ছানার সেখানে মৃত্যু হয়ে গিয়েছিল। এরপর সেই সাপটি প্রতিশোধের জন্য টুনির পিছন পিছন যেতে থাকে। এদিকে টুনি রাতে বাড়িতে ফিরে তার ছানা টিঙ্কুকে নিয়ে ঘুমিয়েছিল, তখনই সেই সাপটি গিয়ে টিঙ্কুকে কামড়ে দেয় আর সাথে সাথেই টুনটুনির ঘুম ভেঙে যায় আর টুনি অনেক কান্নাকাটি করতে লাগে, কেননা টিঙ্কুর সেখানে মৃত্যু হয়ে গিয়েছিল। এরপর পরের দিন Tuntuni তার ছানা টিঙ্কুকে একটি তান্ত্রিকের কাছে নিয়ে যায়। তখন তান্ত্রিকটি বলে, তুই কোনো চিন্তা করিস না টুনি, তোর ছানা আবারও ভালো হয়ে যাবে। একদিন টুনি তার ছানা টিঙ্কুকে তরোয়াল খেলা শিখাচ্ছিল। হঠাৎ করে টুনির হাত থেকে ভয়ঙ্করভাবে তরোয়ালটি ফসকে গিয়ে টিঙ্কুর মাথায় লাগে আর টিঙ্কু সেখানেই ছটফট করতে করতে মারা যায়। এই দৃশ্য দেখে টুনি অনেক কান্না করতে থাকে। এরপর পরের দিন রাতে যখন টুনি ঘুমাচ্ছিল তখনই সেখানে টিঙ্কুর ভূত চলে আসে আর বলে,
মা উঠো মা, আমি তোমার ছানা টিঙ্কু, আমি আবার তোমার কাছে ফিরে আসবো।
পলাশপুর জঙ্গলে টুনি তার দুইটি ছোট্ট ছানাকে নিয়ে থাকতো। একদিন মাঝরাতে টুনির একটি ছানা তার মায়ের গলায় বাহিরে থেকে আওয়াজ শুনতে পাই।
টিঙ্কু সোনা, টিঙ্কু বাইরে এসো সোনা।
টিঙ্কু তখন ডাইনির আওয়াজ তার মায়ের আওয়াজ মনে করে বাহিরে যেতে লাগলো। টিঙ্কু যখনই সেই দরজার সামনে পৌঁছায় তখনই সেখানে Tuntuni চলে আসে আর Tuntuni টিঙ্কুকে ভিতরে নিয়ে যায় আর বলে,
এই কি টিঙ্কু, তুই বাইরে যাচ্ছিলিস কেন? এই কি মা, তুমি তো বাইরে যেতে বললে আমাকে। আরে ওইটা আমি না, ওই যে দেখ বাইরে একটি দুষ্ট ডাইনি দাঁড়িয়ে আছে, ওইটা প্রতিদিন রাতেই কারো না কারো বাসার সামনে গিয়ে এইভাবে ডাকে, আর যে বাইরে বের হয় তাকেই ধরে খেয়ে ফেলে।
একদিন টুনি আর টিঙ্কু ঘরের ভিতর ঘুমাচ্ছিল, তখনই টিঙ্কুর কানের কাছে একটি ভয়ানক ডাইনি চলে আসে। টিঙ্কুকে ঘুমাতে দেখে ডাইনিটি টিঙ্কুর কানের ভিতর ঢুকে পড়ে। এরপরে টিঙ্কুর কানের ভিতর অনেক যন্ত্রণা করতে থাকে, টিঙ্কু কান্না করতে থাকে। টিঙ্কুর কান্নায় টুনটুনির ঘুম ভেঙে যায় আর Tuntuni জিজ্ঞাসা করে তার কি হয়েছে। তখন টিঙ্কু বলে, মা আমার কানের ভিতর অনেক ব্যথা করতেছে। এরপর Tuntuni দেরি না করে টিঙ্কুর কানের ভিতর ঢুকে পড়ে আর ঢুকে একটি ডাইনিকে দেখতে পায়। তখন ডাইনিকে বলে যে কেন সে এরকম করতেছে আর তাকে কানের ভিতর থেকে বের হয়ে যেতে বলে। একদিন টুনি শহর থেকে ফিরছিল, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। রাস্তায় একটি হোটেল দেখে টুনির অনেক ক্ষুধা পায়, তাই সে খাবারের জন্য সেখানে যায়। হোটেলটি দেখতে অদ্ভুত ছিল, কিন্তু হোটেলের খাবার অনেক সুস্বাদু ছিল। তাই টুনি সেই দোকান থেকে একটি পিৎজা তার ছানাদের জন্য প্যাক করে নেয়। এরপর টুনি আবারও তার বাসার জন্য রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর টুনির মনে হয় পিৎজার গন্ধে একটি পেতনি তার পিছু নিয়েছে। এরপর টুনির মনে হয় তার কাছে তো তান্ত্রিকের দেওয়া মন্ত্রপ্রত জল আছে। এরপর টুনি গাড়ি থেকে নামে আর মন্ত্রপ্রত জল ডাইনির শরীরে ছিটিয়ে দিতেই ডাইনি সেখান থেকে চিৎকার করতে করতে চলে যায়। টুনি তার ছোট্ট ছানা টিঙ্কুকে নিয়ে একটি বেগুন গাছের উপরে থাকতো। একদিন হঠাৎ করে একটি দুষ্ট বিড়ালের টুনির ছানার উপরে চোখ পড়ে যায় আর টুনির ছানাকে খাওয়ার জন্য টুনির বাসার সামনে আসে আর বলে, কিরে টুনি কি করছিস?
পেন নাম হই মহারানী।
টুনি বিড়ালকে মহারানী বলায় বিড়াল খুশি হয়ে সেদিনকার মতো সেখান থেকে চলে যায়। এরপর থেকে প্রতিদিন বিড়ালটি টুনির ছানাকে খাওয়ার জন্য টুনির বাসার কাছে আসতো, কিন্তু টুনি মহারানী বলায় বিড়াল খুশি হয়ে সেখান থেকে চলে যেত।
এইভাবেই কিছুদিন কেটে যায় আর টুনির ছানা একটি সময় উড়তে শিখে যায়। তখন টুনি তার ছানাকে দূরের একটি তাল গাছের উপরে গিয়ে বসতে বলে। এরপর বিড়ালটি প্রতিদিনের মতনই টুনির বাসার সামনে আসে আর তখনই ঘটে একটি আশ্চর্য ঘটনা। এরপর বিড়ালটি বলে, কিরে টুনি, কি করছিস?
দূর হ মরকট বিড়াল, আমি কি করতেছি তুই দেখতে পারছিস না?
এই কথা শুনে বিড়াল অনেক বেশি রেগে যায় আর বিড়াল টুনির উপরে হামলা করতে গেলে টুনি সেখান থেকে চলে যায় আর বেগুন গাছের কাঁটা খেয়ে বিড়াল আহত হয়। একদিন টুনি একটি নতুন গাড়ি কিনে বাড়িতে ফিরতেছিল, তখনই টুনির গাড়ির সামনে একটি দানব চলে আসে। তখন টুনি ভয়ে ভয়ে গাড়ি থেকে নেমে দানবের সামনে যায়। দানবের সামনে যাওয়ার সাথে সাথে সেই দানবটি টুনিকে খেয়ে ফেলে। এদিকে টুনির বাসায় টুনির ছানা টিঙ্কু ছিল। টুনির বাড়িতে ফিরতে দেরি হচ্ছে বলে টিঙ্কু একটি তান্ত্রিকের কাছে যায়। তখন তান্ত্রিকটি টিঙ্কুকে বলে যে একটি দানব তার মাকে খেয়ে ফেলেছে। তখন টিঙ্কু কান্নাকাটি শুরু করে দেয়। তখন একটি শালিক পাখি একটি স্যাঙ্গাকে শিকার করার জন্য ঠুকরাচ্ছিল। এমন সময় সেখানে টুনি চলে আসে আর স্যাঙ্গাটিকে বাঁচিয়ে সেখান থেকে চলে যায়। এরপর শালিক পাখি শিকার করতে না পারায় বাসায় চলে যায়। বাসায় ফিরে যাওয়ার সাথে সাথে শালিক পাখির ছানা খাবারের জন্য অনেক কান্না করতে থাকে। পরের দিন সকালে শালিক পাখি দেখে যে তার ছানা খাবারের যন্ত্রণা সহ্য করতে না পারায় মরে গিয়েছে। এরপর শালিক পাখি টুনির উপরে অনেক রেগে যায় আর টুনির উপরে প্রতিশোধের জন্য জ্বলতে থাকে। এরপর শালিক পাখি টুনির একমাত্র শত্রু ঈগলের সাথে হাত মিলায়। এরপর শালিক পাখি ঈগলকে দিয়ে টুনির ছানাকে মেরে ফেলে। এইসব কিছু দূর থেকে একটি মোরগ দেখতে পেয়ে টুনিকে গিয়ে সমস্ত কথা খুলে বলে। মোরগের মুখে এই সমস্ত কথা শুনে টুনি সাথে সাথে তার বাসায় ফিরে আসে আর তার মৃত ছানাকে দেখতে পায়। টুনি তখন অনেক কান্না করতে থাকে। একদিন জঙ্গলে একটি ভয়ানক ফেঁচা ডাইনি চলে আসলো। সে সামনে যাকে পেত তাকে গপ গপ করে খেয়ে ফেলতো। একটি বানর তার দিকে এগিয়ে যায় আর সে গপ করে বানরকে খেয়ে ফেলে। এটা দূর থেকে টুনা দেখতে পায়। এরপর টুনা সেখান থেকে পালাবে এমন সময় সেখানে সেই ফেঁচা ডাইনি চলে আসে আর টুনাকে আস্ত গিলে খেয়ে ফেলে। দূর থেকে একটি মোরগ এইসব দেখে টুনির কাছে গিয়ে সব বলে। এরপর টুনি একটি তলোয়ার নিয়ে সেই ফেঁচা ডাইনির কাছে আসে আর তলোয়ার দিয়ে ফেঁচা ডাইনির শরীর দুই টুকরো বানিয়ে দেয়। দেখতে দেখতে ফেঁচা ডাইনির দুই টুকরো শরীর আবারও এক হয়ে যায় আর টুনির উপরে অনেক রেগে যায়।